আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা শত্রুর অত্যাচারে দিনে দিনে অতিষ্ঠ হয়ে গেছেন এবং সেই শত্রু আপনারা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করতেছে অথবা আপনার ক্ষতি করে ফেলেছে, এবং আপনি যদি সেই শত্রুর সাথে পেরে উঠতে না পারেন তাহলে আজকের এই বানবিদ্যাটি আপনার জন্য। সেই শত্রু যত বড় শক্তিশালী হোক না কেন এই বানবিদ্যা তার উপর প্রয়োগ করে তাকে খুব সহজে বিনাশ করা সম্ভব। আর এই বানবিদ্যাটি প্রয়োগ করার সাথে সাথে কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। সেজন্য বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং শিখুন যে কিভাবে আপনারা শত্রুর বিনাশ করবেন। মূলত আজকের এই ভিডিও থেকে দুটি বিষয় সম্পর্কে জানতে পারবেন। প্রথমত শিখতে পারবেন যে কিভাবে শত্রুকে বিনাশ করতে হয়, অর্থাৎ শত্রুকে ধ্বংস করতে হয়, এবং দ্বিতীয়ত এটা থেকে জানতে পারবেন যে আপনার উপর যদি এমনটা করা হয়ে থাকে তাহলে আপনি সতর্ক হয়ে যাবেন এবং এ ধরনের কাটানি পদ্ধতিগুলো অবলম্বন করে আপনি নিজে সুস্থতা লাভ করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আসি যে আজকের এই বানবিদ্যা কিভাবে শত্রুর উপর প্রয়োগ করতে হবে, কিভাবে এটা প্রয়োগ করতে হবে এবং এটার নিয়ম পদ্ধতি কি বিস্তারিত বলে দেব আজকের এই ভিডিওতে। তার আগে আমি আমার প্রাণপ্রিয় দর্শককে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু বন্ধুদের জানাই আদাব। বন্ধুরা, যারা আমাদের এই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলে নতুন দর্শক এসেছেন তারা নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে অল নোটিফাই অল ক্লিক করে দিন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে আপনারা দেখতে পারেন। বন্ধুরা, এখন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে হয়তো আপনার সাথে আমার আগামীতে আর দেখা নাও হতে পারে, তাই সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমার পরবর্তী ভিডিও সমূহ আপনারা দেখতে পারেন। আর ভিডিওতে লাইক করে দিন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, তাহলে আপনার এ সমস্ত অনুপ্রেরণায় আমরা উৎসাহ পাবো এবং নতুন নতুন কার্যকারী পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং আপনারা খুব সহজে সেই সমস্ত ভিডিও দেখে জানতে পারবেন এবং শিখতে পারবেন। বন্ধুরা, এখন আসি মূল বিষয়ে। শত্রুকে চিরতরে ধ্বংস করার জন্য আজকের এই বানবিদ্যাটি কিভাবে প্রয়োগ করতে হবে বা আপনার করণীয় কি বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। এবং সেই শত্রু যদি খুবই শক্তিশালী হয় এবং আপনি যদি তার সাথে কোনোভাবেই পেরে উঠতে না পারেন তাহলে আজকের এই কালো জাদুর মাধ্যমে তাকে বিনাশ করতে পারবেন খুব সহজেই। সেজন্য আপনাকে বলবো ধৈর্য এবং সময় নিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং শিখুন যে কিভাবে আপনি শত্রুর উপর এই কালো জাদু করে শত্রুকে বিনাশ করবেন। সেজন্য আজকের এই ভিডিওতে আমি এর সমস্ত নিয়ম পদ্ধতি জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, এর জন্য বা এই কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, একটা কালো পেন সংগ্রহ করতে হবে এবং একটা সাদা কাগজ সংগ্রহ করতে হবে এবং সেই কাগজ যাতে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো তারপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে কিন্তু সূরা কাউসার উচ্চারণ করতে হবে। কারণ এই যে সূরা কাউসার, এই সূরা কাউসারে রয়েছে শত্রুকে ধ্বংস করার বিবরণ। আর এই জাদুঘরেরা এই সূরা কাউসারকে কাজে লাগিয়ে তারা তাদের শত্রুকে বিনাশ করে দেয়। তেমনি আপনিও খুব সহজে এই সূরা কাউসারের সাহায্যে শত্রুকে চিরতরে বিনাশ করতে পারবেন। সেজন্য আপনাকে আমি এই সূরা কাউসার শিখিয়ে দিচ্ছি। আপনি যদি স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন যে সূরা কাউসার। আপনারা সূরা কাউসার এভাবে উচ্চারণ করবেন, ইন্না আ তাইনা কাল কাউসার ফাসাল্লি লি রবিকা অয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। খুবই সহজ এবং ছোট্ট একটি সূরা। আশা করি প্রত্যেকে এই সূরাটি উচ্চারণ করতে পারবেন। যারা উচ্চারণ করতে পারবেন না তাদের সকলের সুবিধার জন্য স্ক্রিনের মধ্যে আমি পিন করে দিলাম। এখান থেকে বাংলায় উচ্চারণের মাধ্যমে আপনি খুব সহজেই এই সূরা কাউসার উচ্চারণ করতে পারবেন। বন্ধুরা, আমাদের এই সূরা কাউসার সম্পর্কে জানা হয়ে গেল এবং আমাদেরকে যে কাজটি করতে হবে, এই বানের জন্য আমাদেরকে বিশেষ একটা সময় লাগবে। এই কাজটি করার জন্য আমাদের একটা সময় লাগবে। আর এই সময়টা কখন, কিভাবে আমরা বুঝবো, সেজন্য আমাদেরকে শনিবার অথবা মঙ্গলবারে এই কাজটি করতে হবে। সেজন্য যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে এশা নামাজের পর, অর্থাৎ রাত দশটার পর আমরা এই কাজটি করব। সেজন্য আমাদের করণীয় হলো, প্রথম তো আমরা একটা পেন সংগ্রহ করেছি, দ্বিতীয়ত আমরা সাদা একটা পবিত্র কাগজ সংগ্রহ করেছি যেখানে উপরে আমরা একটা তাবিজ লিখব। তার আগে আমাদেরকে এই যে সূরা কাউসার এটা উচ্চারণ করতে হবে। কিভাবে উচ্চারণ করবেন বলে দিচ্ছি। ইন্না আ তাইনা আল কাউসার ফাসাল্লি লি রব্বিকা অয়ানহার ইন্না শানিয়াকা। এই যে জায়গায় ইন্না শানিয়াকা বলার পর বলবেন অমুকের পুত্র অমুক, সে যদি পুরুষ হয়, আর সে যদি মেয়ে হয় তাহলে বলবেন অমুকের কন্যা অমুক হুয়াল আবতার। আশা করি প্রত্যেকে এই বিষয়টা বুঝতে পারছেন। তো এই যে এইভাবে এই সূরাটি তিনবার বলবেন, তিনবার বলে সাদা কাগজের উপর একটা ফু দিবেন। তারপর আপনাকে সেই সাদা কাগজের উপর একটা তাবিজ লিখতে হবে। এখন আপনি যদি স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন যে তাবিজটি, এই তাবিজটি আপনাকে কিন্তু এই যে সাদা কাগজটি রয়েছে এই কাগজের উপর লিখতে হবে। লেখার পর সেই তাবিজের নিচে সেই শত্রুর নাম লিখতে হবে। সেই শত্রু যদি শক্তিশালী শত্রু হয় কিংবা দুর্বল শত্রু হয় বা তাকে আপনি গোপনে ধ্বংস করে দিতে চাচ্ছেন, তাহলে সেই শত্রুর নামটা এখানে লিখে দিন। এখানে শত্রুর নামটা লেখারও নিয়ম পদ্ধতি রয়েছে।
অমুকের পুত্র অমুক, জাস্ট এভাবে লিখতে হবে। আর যদি মেয়ে হয় সেই শত্রু, তাহলে অমুকের কন্যা অমুক, এইভাবে লিখতে হবে। লেখার পর আবার তিনবার এই যে সূরা কাউসার যেভাবে শিখিয়ে দিলাম প্রথমবার, ঠিক সেভাবেই উচ্চারণ করতে হবে নাম সহ। এভাবে উচ্চারণ করবেন, ইন্না আ তাইনা কাল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা আয়ানহার ইন্না শানিয়াকা। এই যে এই জায়গাটায় সেই ব্যক্তির নাম উচ্চারণ করবেন, অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুক, এইভাবে উচ্চারণ করে হুয়াল আবতার বলবেন। এভাবে তিনবার উচ্চারণ করবেন এবং তিনটি ফু দিয়ে সেই কাগজটা কি করবেন, সুন্দরভাবে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পর সেটা আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন। তাহলে সেই শত্রুর ক্ষতি হওয়ার আকাঙ্ক্ষা ক্রমে ক্রমে বেড়ে যাবে। এই যে ধোঁয়াটা, আগুন থেকে যে ধোঁয়াটা উৎপন্ন হবে, সেই ধোঁয়াটাই কিন্তু একটা বান হিসেবে গিয়ে তার শরীরে ভেদ করবে, এর জন্য সময় লাগবে। তো এই হলো নিয়ম। আর এখানে আরেকটা নিয়ম আমি গোপন করেছি, এই নিয়মটা এখন আমি আপনাকে বলে দেব। দেখুন, এখানে আমি যে পদ্ধতিটা বললাম সেই উক্ত পদ্ধতির ক্ষেত্রে কিন্তু একটা গোপন কৌশল রয়েছে। এই বানবিদ্যার জন্য আরেকটি গোপন ভেদ রয়েছে। এই গোপন ভেদটা এখন আমি আপনাকে বলে দিচ্ছি। যখন আপনি এই কাজটি করবেন, অর্থাৎ যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে যখন আপনি এই কাজটি করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুতি নেবেন, নিয়ে যখন এই কাজটি করতে আরম্ভ করবেন, তখন কিন্তু আপনাকে মোট একুশটি তাবিজ লিখতে হবে এবং অবশ্যই নামসহ লিখতে হবে এবং একুশ টুকরো কাগজের উপর লিখতে হবে। লেখার পর আপনাকে সেই একুশটি তাবিজের মধ্যে তিনটি তাবিজ আলাদা করে নিতে হবে এবং বাকি আঠারোটি আঠারোটি তাবিজ আলাদা করে রাখতে হবে। তারপর আপনাকে যে বাকি তিনটি তাবিজ আপনি আলাদা করে রাখলেন, সেই তিনটি আপনার সম্মুখে নিতে হবে। নেওয়ার পর আপনাকে আরেকটা বিষয় আমি জানাবো, সেটা হলো আপনি যে শত্রুকে বিনাশ করতে চাচ্ছেন সেই শত্রুর পরনের পরিধানকৃত কাপড়ের এক টুকরো অংশ অথবা চুল অথবা নখ অথবা তার পায়ের ছাপ অথবা তার সীমানার এক চিমটি মাটি, এগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যদি এটা সংগ্রহ করতে না পারেন তাহলে আপনাকে শ্মশানের মাটি অথবা কবরস্থানের মাটি এই দুইটা সংগ্রহ করতে হবে। করার পর কি করতে হবে, একটা তাবিজ নিতে হবে। তিনটা তাবিজের মধ্যে একটা তাবিজ আপনাকে নিতে হবে। নেওয়ার পর সেই তাবিজের ভিতরে কি করতে হবে, এই মাটিগুলো রাখতে হবে। রাখার পর একটা পুটুলি অর্থাৎ এই তাবিজটা মুড়িয়ে আপনি একটা তাবিজ বানিয়ে নেবেন। নেওয়ার পর এই তাবিজটা কি করতে হবে, যে শ্মশানের মাটি এবং কবরস্থানের মাটি দিয়ে যে তাবিজটা আপনি প্রস্তুত করলেন সেই তাবিজটা আপনাকে সেই শত্রুর বাড়িতে হোক কিংবা তার যাতায়াত পথের মাঝখানে গেড়ে রাখবেন, যাতে তার পায়ের ছাপ সেই তাবিজের উপর পড়ে। এবং আর একটি তাবিজ যে কাজটি করতে হবে, মানে মুড়াইতে হবে, তাবিজ আকারে মুড়াইতে হবে, মুড়িয়ে এটা নদীতে নিক্ষেপ করতে হবে। এবং আরেকটি তাবিজ আপনাকে কি করতে হবে, সুন্দরভাবে তাবিজ আকারে মুড়িয়ে নিতে হবে। নেওয়ার পর এই তাবিজটা আপনাকে কোনো একটা নির্জন ময়দানে বা শ্মশানে অথবা কবরস্থানে, যেটা আপনার সুবিধা হয় সেখানটায় আপনি গেড়ে রাখবেন। এটা ভালো হয় আপনার জন্য যদি আপনি কোনো একটা ফাঁকা ময়দানের মধ্যে এটা দাফন করে দেন। এবং আপনি এটা জমাজমির ক্ষেত্রে এটা দাফন করবেন না, কারণ জমাজমির ক্ষেত্রে যদি আপনি দাফন করেন তখন হাল চাষ করলে কিন্তু তাবিজটা উপরে উঠে আসবে। তো এক্ষেত্রে আপনি কোনো খেলার মাঠ অথবা বাজার দিকে খুব গোপনের সহিত এই তাবিজটা পুঁতে রাখবেন। আর সব থেকে ভালো হয় কবরস্থানে অথবা গোরস্থানে এটা পুঁতে রাখার চেষ্টা করবেন। তো বন্ধু, যখন এই কাজ তিনটি কাজ সম্পাদিত হয়ে যাবে, তারপর কিন্তু এখন বাকি আঠারোটি কাজ করার পালা। আর এই আঠারোটি কাজ খুবই সহজ। তো বন্ধুরা, সেই আসনে বসা থাকা অবস্থায় একটি তাবিজ এইভাবে সুন্দরভাবে সলিতার মতো যা মানে মুড়িয়ে নেবেন, যেমনটা হিন্দুরা ডিয়ার প্রদীপে সলিতা জ্বালিয়ে থাকে, ঠিক তেমনই ভাবে রশির মতো পাকিয়ে সলিতা বানিয়ে নেবেন। নেওয়ার পর চুলার আগুনে অথবা মোমবাতির আগুনে অথবা গ্যাসের আগুনে সম্পূর্ণ তাবিজটা জ্বালিয়ে দিতে হবে। আর এই তাবিজটাকে যে ধোঁয়া উৎপন্ন হবে আর সেই ধোঁয়াটি কিন্তু তার শরীরে বান হিসেবে ভেদ করবে। এবং বাকি সতেরোটি পরদিন পরদিন ভাবে আপনাকে এই কাজটি চালিয়ে যেতে হবে, অর্থাৎ বাকি সতেরো দিন পর্যন্ত এই তাবিজটি আপনাকে আগুনের মধ্যে একটি করে জ্বালিয়ে দিতে হবে। এভাবে পরদিন পরদিন করে একটি করে একটি করে জ্বালিয়ে দিবেন, তাহলে খুব কম সময়ের মধ্যে আপনার সেই শত্রু বিনাশ হয়ে যাবে। এটা হলো শত্রুকে বিনাশ করার মুখ্যম একটি বানবিদ্যা। এই বানবিদ্যা আশা করি প্রত্যেকেই বুঝে গেছেন এবং শিখে গেছেন যে কিভাবে শত্রুর উপর বান প্রয়োগ করতে হয়। শত্রুকে চিরতরে ধ্বংস করার জন্য আজকের এই বানবিদ্যাটি আপনারা সকলেই প্রয়োগ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাদেরকে আমি বলে রাখি যে আপনারা এই বানবিদ্যাটি কেউ প্রয়োগ করার ক্ষেত্রে অথবা হিংসা এবং প্রতিহিংসার বশবর্তী হয়ে বা শত্রুতার বশবর্তী হয়ে এ ধরনের বানের কাজ করার থেকে বিরত থাকুন, কারণ এ ধরনের কাজ করে যদি অন্যায়ভাবে কাউকে বিনাশ করেন তাহলে কিন্তু ক্ষতি আপনার হবে এবং সেই সাথে আপনি পাপের ভাগীদার হবেন। আর এই কাজটি তারাই করবেন যারা শত্রুর অত্যাচারে দিনে দিনে অতিষ্ঠ হয়ে গেছেন, বা সেই শত্রু আপনার কোনো একটা বড় ধরনের ক্ষতি করেছে, বা সেই শত্রুকে আপনি কোনোভাবেই দমন করতে পারছেন না বা তার সাথে পেরে উঠতে পারছেন না, তাহলে আজকের এই কালো জাদুর মাধ্যমে সেই শত্রুকে চিরতরে দমন করার জন্য অর্থাৎ শেষ করার জন্য আজকের এই বানের প্রয়োগটি আপনি করতে পারেন। তবে আরেকটি বিষয় জানিয়ে রাখবো, এটা আমার সতর্কবার্তা, সেটা হলো আজকের এই বানবিদ্যা প্রয়োগ করার পর যদি কোনো ব্যাঘাত ঘটে এবং যদি কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সম্মুখীন হন, তাহলে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর কোনোভাবে দায়ী থাকবো না। এবং এই যে বানের কাজটি, এই কাজটি করার জন্য আপনি যদি আমার থেকে ইজাজত অর্থাৎ অনুমতি চান, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমাদের এই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে হবে এবং ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে হবে। তাহলে আপনি আমাদের সম্পূর্ণ খাস ইজাজত পেয়ে যাবেন। কেননা এখানে ইজাজত দেওয়ার ক্ষেত্রে আমরা যে অনেক পরিশ্রম দিয়ে এই ভিডিওটি নির্মাণ করেছি এবং একটা সঠিক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেছি, তো এই ক্ষেত্রে আপনাদের এই সাপোর্টটা আমাদের অত্যন্ত দরকার। তাহলে আমাদের চ্যানেলটাও এগিয়ে যাবে এবং আগামীতে আমরা আরো ভালো ভালো ক্রিয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং আপনারা সেই সমস্ত ক্রিয়াগুলি করে আপনারা সকলেই উপকৃত হতে পারবেন। বন্ধুরা, আমি শুধু আপনাদের উপকারের জন্যই এই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলটি খুলেছি এবং সেজন্য আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন এবং সেজন্য আপনারা আমার খাস ইজাজত অর্থাৎ অনুমতিও পেয়ে যাবেন এবং আপনারা কাজ করে আশা অনুরূপ সফল হতে পারবেন। এর জন্য কোনো তান্ত্রিক অথবা কবিরাজের পিছনেও ঘুরতে হবে না বা আপনাকে হাজার হাজার টাকা পয়সাও নষ্ট করতে হবে না। আপনি খুব সহজেই আমার ভিডিও দেখে কাজ করে সফল হতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কেননা এরকম আপনার অনেক বন্ধু বান্ধব রয়েছে বা পরিবারের পরিজন রয়েছে, তারা এরকম ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছেন বা দেখা যায় সেই ব্যক্তি কোনো চেষ্টা করেও সেই শত্রুর সাথে পেরে উঠতে পারছে না, তাহলে তাকে এটা শেয়ার করে দিন যাতে সে আজকের এই ভিডিওটি দেখে শত্রুকে কিভাবে দমন করতে হয় এই পদ্ধতিটা শিখে নিজে এটার সঠিকভাবে প্রয়োগ করে উপকৃত হতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ নিয়ম পদ্ধতি বলে দেওয়া হয়েছে, আপনি বারবার ভিডিওটি দেখে নেবেন, তাহলে বিষয়টা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আগে জানবেন, বুঝবেন, শিখবেন, তারপর এটার প্রয়োগ করবেন। এবং কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি কোনো কাজ করানোর ইচ্ছা জাগে আপনাদের, সেক্ষেত্রেও আপনারা আমাদের থেকে কাজ করাইতে পারবেন, বা আপনার যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় সেটাও আমাদেরকে সরাসরি কলের মাধ্যমে অথবা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে জানাতে পারবেন। আমরা সময় করে আপনার মেসেজ, আপনার যে প্রশ্ন রয়েছে সেটা আমরা শুনবো এবং আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এখানেই বিদায় নিচ্ছি আমি কবিরাজ সোহানুর রহমান সাগর, এবং বিদায় নেওয়ার আগে আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদের জানাই আদাব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। বিদায় নিচ্ছি বন্ধুরা, খোদা হাফেজ।